এই মুহূর্তে সেই সংবর্ধিত ব্যক্তি কাঙ্ক্ষিত ব্যক্তি আজকে মুক্তিপ্রাপ্ত আগামী দিনের রাহবর হজরতুল আল্লাহ শেখুল হাদিস ইবনে শেখুল হাদিস হজরত মাওলানা মামুনুল হক বক্তব্য দেওয়ার অনুরোধ করছি قال يا أبت هذا تأويل رؤيا من قبل فجعتها ربي أخطأ وقد أحسن بي إذ أخرجني من السجن صدق <applause> الله العظيم قلنا عشر عميد في مدينة جزر تنقل وزرة الأمر এবং যারা এই দীর্ঘ তিন বছরের কারা যন্ত্রণা কারা এই দুঃখ দুর্দশার জাতাকল থেকে মুক্ত করার জন্য অমল নিষ ছুটেছেন তারা তাদের সাথে সত্যটু ব্যয় করেছেন এবং আপনারা আমাদের এই দুঃখ কষ্টের

বিনয়ের সাথে বলা দরকার সময় হয়তো আমরা বিনয়ের সাথে বলতে পারি না আমাদের দুঃখ কষ্টগুলো অনেক সময় আমাদের ক্ষোভের ভাষায় প্রকাশ পেয়েছে এগুলো আমাদের ভুল কিন্তু একটা কথা কখনো বলছি এবং এই তিন বছর তারা ভোগ করার মধ্যে থেকে অনুভব করেছে এবং আজকেও বলছি যে আসলে সব কথা আমরা সবসময় খুব সুখে বলি না আমাদের খুব বলতে মনে চায় সেজন্য বলি না সেজন্য বলি বলতে মনে চায় বলতে সুখ লাগে আনন্দ লাগে এই বলি আমি বুঝতেছি কারাগারের প্রত্যক্ষ কারা মুক্ত হয়েছি আমি পরোক্ষ ভাবে কারাগারের শৃঙ্খল এখনো আমাকে তারা করে দিচ্ছে আমি সব জানি সব বুঝতেছি আমি এখন কোন পর্যায়ে দাঁড়িয়ে আছি কোন দেশে বসবাস করতেছি এই দেশের সার্বিক পরিস্থিতি সম্মুখ না হলে যথেষ্ট অনুভূতি সেই আমার আছে তবে একটা কথা কি অনেক সময় মনে হয় এরকম যখন ইসলাম আল্লাহ রসুল এবং আলে মলামাদের সঙ্গে তাচ্ছিল্য পূর্ণ আচরণ গুলো যখন দেখি তখন নিজের পরিণামের কথা আর ভাবতে নিজের কি হবে সেটা ভাবতে আর ভালো লাগে না আমি আমাদের কোরবানি করে যানবানি করেছেন কি করবেন কি করবেন তবে শুধু করবেন আমি জানি না তবে মনে রাখবেন গ্রামের সন্তান মর্যাদা ইসলাম এবং আলম ইসলাম পন্থী ইসলামের ধারক পালক যারা এদেশে যারা ইসলামকে ভালোবাসে তাদেরকে নিয়ে ছিনিমিনি খেলা হবে আর এভাবেই আমরা বিনমতা পালন করে যাব এটা ইনশাল্লাহ হবে একটা জিনিস কি মনে রাখবেন যে কিছু মানুষকে আল্লাহ মাঠ বলে আগামী সর্বজ্যোতি তৈরি করেন যে তারা কিছুটা ঝুঁকি নিয়ে সামনে অগ্রসর হয় সমস্যাটা যেখানে হয় যেই কারণটায় আমাদের কিছু মানুষের জন্য এবারে কষ্টতা নির্যাতনটা একটু বেশি মাত্রায় বেশি চাপ আমাদের উপর প্রয়োগ করেছে যে জিনিসটা সেটা আমি মনে করতেছি অনেক সময় আমাদের মধ্যে পর্যালোচনা হতো কারাগারে যে আমরা এই প্রয়োজন আমাদেরকে কি বাই করবো আমাদের যে কত বড় বড় আছে বাংলাদেশে কিন্তু আমাদেরকে এরকমভাবে ধরছে কেমন

আমি যদি আগে থেকে বুঝতে পারতাম যে আমাকে এরকম ভাবে তারা চাপে ফেলবে সাহসের সাথে মোকাবেলা করেছি সেই কথা আমি বলবো না কথা বলার অবকাশ নেই তবে একটা মনে রাখবেন এই বাড়তি প্রেশারের কারণ হলো আমাদের ওই যে তিনজন বসে করছে রাস্তায়

তবে আমার কাছে মনে হয়েছে বারবার যে দুনিয়ার এই তিন বছরের কারাবন্দির পর এই উচ্ছ্বাসটা কতটা আনন্দের সত্যিকার আনন্দ উদ্যাপন হবে যখন কবর আসল তুলসেরাত পার হয়ে জান্নাতে গিয়ে প্রকৃত মুক্তির সাত যেদিন আস্বাদন করতে পারবো সেদিনই হবে আসলে প্রকৃত মুক্তি যদি আমি সেদিন সেই মুক্তির কোন ব্যবস্থা না হলো আপনাদের এই অভিনন্দন আপনাদের এই সংবর্ধনা আপনাদের এই উচ্ছ্বাস যারা সত্যের পথে চলে তাদের হাতকে শক্তিশালী করার জন্য তাদেরকে সাহায্য করার জন্য তাদের উপর ঝুঁকি তৈরি হলে সেই সময় নিজে যেন বাড়তি ঝুঁকির কারণ না হন বরং সেই সময় তাদের সহযোগিতা করার জন্য পাশে দাঁড়ানো উচিত লাঠি মধ্যে কি অবস্থা যায় এটা বুঝতে পারেন যে রকম লাঠি নিয়ে আসছে যখন আপনি লাঠি দেখে তিনজন দৌড়তেছে ছয় জন দৌড়তেছে তখন তার মধ্যে শক্তি সাহস অনেক বেড়ে যায়

হয়ে আমি কারাগারে থাকার মধ্য দিয়েও আমাদের মধ্যে এক ধরনের সংঘট তৈরি হয়েছে আমরা আশা করি আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি আমাদের এই বন্ধনটা আগামী দিনে অঙ্গনে একটা সংঘট ইসলামী নেতৃত্ব নিরাপত্তাকে নিজের নিরাপত্তার উপর প্রাধান্য দিতে পারা আবার বলছি অন্যের নিরাপত্তাকে নিজের নিরাপত্তার উপর যতদিন পর্যন্ত আমি প্রাধান্য দিতে না পারবো আমরা আগামী দিনে ইসলামী অঙ্গনের জন্য একটা নেতৃত্ব তৈরি করে পরিস্থিতি আমার আগে বলেছেন মহাপুর বলেছেন যে আমাদের পূর্ব যে পর্যায়ে ব্যক্তিত্ব ছিলেন অর্থে পরিস্থিতি বর্তমানের যে আর অবস্থা ছিল আর সেই তুলনা এখন আমাদের যে রোহানিদের যে অবস্থান আধ্যাত্মিক যে অবস্থান আর সেই তুলনা পরিস্থিতি যে ভয়াবহতা আমাদের জন্য পরিস্থিতিটা জমিন করে দিয়েছে এই সময়ে আমরা কেউ যদি একটু দুর্বলতা প্রদর্শন করি বাকি অম্মতের জন্য অনেক বড় বেশি কঠিন পরিস্থিতি তৈরি করে দেয় আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুন যারা এই প্রচন্ড গরমের মধ্যে আজকে সারাদিন দিন কালকে সারা রাত

اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد. اللهم صل على محمد النبي الامي وعلى اله وصحبه وسلم. ربنا اتنا في الدنيا